হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা তোমরা তো জানো কি নিয়ে হতে চলেছে।
Don't believe Shiro. When it comes to the Garcias,
আজকের ভিডিওটা হতে চলেছে E-Sports CHARACTER নিয়ে। কারণ আমরা যারা এমনি বিয়ার খেলি, এমনি শীতে র্যাঙ্ক পোস্ট দিই, ওইখানে খেলা আর ই স্পোর্টসে খেলা রাত দিন তফাৎ। ওইখানে যা যা ক্যারেক্টার নিয়ে খেলি তা তা ক্যারেক্টার না। চলো আজকে আমরা দেখবো যে কোন কোন ক্যারেক্টার লাগে এটা খেলতে। কথাবার্তা না বলে আমরা ভিডিও চলে যাই।
I just borrowed Shiro's wheels for a secret mission.
আমরা এসে আসার পরে আমরা প্রথম ক্যারেক্টার নিয়ে বলবো হলো জোসেফ Character.
Wanna join?
এই তাচ্ছ ক্যারেক্টারটা অনেক একটা পাওয়ারফুল ক্যারেক্টার। যারা ই স্পোর্টস খেলে তোমরা বেশিরভাগই দেখবা যে এই তাচ্ছ ক্যারেক্টারটা অনেক মানে একটা ভালো পারফরমেন্স দেয়, যেখানে সেখানেই চলে যাওয়া যায় এটা দিয়ে। যারা রাশার বলতে তাদেরই বলছি এটা, কারণ এই রাশার ক্যারেক্টারই আমি দেখাবো আজকে।
Power boost.
কোনো ফিলিগার কোনো ই এরকম কোনো জিনিস দেখাবো না।
Just what a hero needs.
আমি আর এস কে টিম সাপোর্ট করি, তোমরা কিসে সাপোর্ট করো কমেন্টে বলবা। আমরা তারপরে সেই অস্কার, এই অস্কার ক্যারেক্টারটা অনেক মারাত্মক একটা ক্যারেক্টার। তোমরা বেলেটের খেলা তো দেখো সবাই, বেলেটের খেলা দেখবা।
Step up now and show 'em what a hero is made of.
তারপরে আমরা পরবর্তী ক্যারেক্টার হচ্ছে জোসেফ ক্যারেক্টার। জোসেফ ক্যারেক্টার, এই জোসেফ ক্যারেক্টার, এই জোসেফ ক্যারেক্টারটা অনেকই তুমি পাওয়ারফুল একটা ক্যারেক্টার। তোমরা যখন খেলবা দেখবা আইস মারে অনেক কিছু থেকে ই বাসায়। আবার কোনো ক্যারেক্টার যেমন ওই যে মাকড়সা ক্যারেক্টার ওগুলো ধরে নাই, এই জোসেফ ক্যারেক্টারে তোমরা ইউজ করে দেখো, অনেক একটা ভালো একটা ক্যারেক্টার। যারা যারা এই ক্যারেক্টারটা ইউজ করো তারা কমেন্টে বলবা যে আমি এই ক্যারেক্টারটা ইউজ করি। এই ক্যারেক্টার। তারপরে পরের ক্যারেক্টার আমরা যাব fraud character.
I say, Olivia Fields.
এই ফ্রড ক্যারেক্টারটা অনেক, তুমি যখন ফাইটে যাবা ফাইটে দেখবা যে তুমি ফাইট করতেছো, তোমার অর্ধেক হেল্প নাই, এই অর্ধেক হেল্প ফুল করে দিবে। এখন এটা ডাউন চলছে, কিন্তু স্পোর্টসে তোমার ডাউন আসবে না, তোমার সে যেভাবে ছিল সেভাবেই থাকবে। এটা অনেক একটা ভালো একটা ক্যারেক্টার, তুমি এটা দিয়ে খেলে দেখো। যারা যারা এটা দিয়ে খেলো তারা কমেন্টে বলবা। এটা অনেক একটা ভালো একটা ক্যারেক্টার।
I will help you stay alive a bit longer.
তারপরে আমরা বলবো হচ্ছে অলিভিয়া ক্যারেক্টার। এই অলিভিয়া ক্যারেক্টারটা অনেক একটা ভালো একটা ক্যারেক্টার বলতে যারা জোন পুশ দাও তারা জানো যে অলিভিয়া ক্যারেক্টারটা কি। কারণ এই অলিভিয়া ক্যারেক্টারটা তোমরা এমনি মেডিকেট মারলে তোমার পঁয়ত্রিশ হেল্প ই করে রিকভারি করে দিবে। এই ক্যারেক্টারটা অনেক ভালো। যখন তুমি রাশ খেলতেছো তোমার একদমই হেল্প নাই, তোমার কাছে কোনো সুপার মেডিকেটও নাই, আরও তুমি ওটা করলে তোমার অর্ধেক হেল্প ফুল হয়ে যেতে পারে। আর তুমি যখন দেখবা যে তুমি এনিমি মার্ক, এটা তার উপরে মার্ক হয়ে যেতে পারে।
Don't believe Shiro.
আর এখন আমরা দেব হচ্ছে পেটের।
When it comes to the Garcias, I'm the good boy.
আমরা যারা যারা স্পোর্টস খেলি তারা কিন্তু অনেক সময় পেট আউটফল জিনিস নিয়ে ফেলি, তার জন্য আমরা ভালো খেলতে পারি না।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
প্রথমে আসবো এই বোমের ইটা। এই এই পেটটা নিলে তুমি বোমের ই ভালো মারে মারতে পারবে। একটা এই বোম তুমি ধরো তোমার কোনো ক্যারেক্টার না, তুমি বোম মারতে পারতেছো না, তার জন্য এটা এই ক্যারেক্টার এই পেটটা নিলে তুমি লং থেকে অনেক দূরি পর্যন্ত এটা মারতে পারো। তারপরে তোমার হচ্ছে রোবো ক্যারেক্টার। এই রোবো ক্যারেক্টার বলতে পেট, এই রোবো পেটটা তোমার গোলো গোলো প্রোটেক্ট করে দেবে, গোলো অনেক হেল্প দিবে, গোলো সহজে ফাটবে না। তোমরা ই স্পোর্টস খেলো তখন দেখবা যে ই স্পোর্টসে অনেক স্কাইলার মারে, যারা স্নাইপার খেলে তারা স্কাইলার মারে, ওটা ফেটে যাবে। তারপরে আমরা যাব মানি, এই যে মানি ক্যারেক্টারটা, এই মানি ক্যারেক্টার হচ্ছে তোমার পঁয়ত্রিশ হেল্প রিকভারি করে দেবে। তারপরে এসে আসবো আমরা নতুন ইসে, এগুলো তো নিউ দিছে, এগুলোর কথা না বললেই হয়, কারণ এগুলা স্পোর্টসে মনে হয় আছে। স্পোর্টসে তোমরা এগুলা দিয়ে আমি কোনো ধারণা দেবো না, কারণ আমি এ পর্যন্ত এই গানটা দিয়ে ই স্পোর্টস খেলিনি এগুলা কারিকুলাম দিয়ে, তার জন্য আমি কিছু বললাম না। তোমরা আশা করি পর পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে একটা ভিডিও দিতে পারবো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই দেখছো এ পর্যন্ত, যারা যারা দেখছো তারা তারা সবাই লাইক করবা, আর যারা যারা আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করবা। আর এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব কিংবা লাইক দুটাই করে দিবা। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Don't believe Shiro.
Allah হাফেজ।
When it comes to the Garcias, I.